একজন লোক সকালে মমিনে ছিল বিকালে ভয়ে পেয়ে কাফের হয়ে যাচ্ছে সকালে বিকালে মমিন ছিল সকালে হাসিনার ভয়েতে দালাল হয়ে যাচ্ছে আল্লাহ রসুল বলেছেন ইউসিহ মমিনান কাফেরান সকাল বেলা মমিন বিকাল বেলা তাগুতের ভয়ে হাসিনার ভয়ে জালিমের ভয়ে জেল জুল অত্যাচারের ভয়ে আর বিশেষ কিছু পদের লোভে ইমান ত্যাগ করে হিন্দুদের দালালি করে শুরু করবে এই যদি হয় হাসিনার সামান্য নির্যাতন দেখে অবস্থা দালাল তো দাজ্জাল যখন আসবে তখন কি হবে বারবার আপনারা পত্রিকা যেটা দেখেছেন জসিমুদ্দিন রহমানের বই পড়ে সব জঙ্গি হয়ে গেছে জঙ্গি হয়ে যায় নাই ওরা জঙ্গি নাটক তৈরি করেছিল ওরা জঙ্গি তৈরি করেছিল বাংলাদেশে কোনো জঙ্গি নাই তার প্রমাণ যেদিন থেকে দেশ থেকে হাসিনা পালিয়েছে সেদিন থেকে বাংলাদেশের কোন গ্রামে গঞ্জে পর্যন্ত একটা বোমা দু পটকাও ফুটে নাই কারণ হচ্ছে যিনি জঙ্গি নাটক তৈরি করে বিভিন্ন ঘটনা ঘটাতেন আজকে সেই নাটকের সেই মহা নায়িকা নাটকের রূপকার বাংলা ছেড়ে চলে গেছে সঙ্গে সঙ্গে তার সমস্ত সন্ত্রাসী পালিয়ে গেছে যাদের মাধ্যমে সেই নাটকগুলো সাজাত সুতরাং আমরা পরিষ্কার করে দিই আমরা বাংলাদেশে একটা বিপ্লবের স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছিলাম যাদের ভিতরে তাওহিদের চেতনা থাকবে যাদের অন্তরিমানের বীজ রোপণ করা হবে সেই কাজ নিয়ে আমরা মাঠে নেমেছিলাম এখনো এগিয়ে যাচ্ছি আল্লাহর রাসুল এই কাজটাই করেছেন সেজন্য তোমাদের মনে রাখতে হবে যে হাদের থাকবে কিন্তু মনে রাখবে হাসিনার গোয়েন্দারা পড়ে এসে নিবান নিবারণ চন্দ্র বর্মন একটা হিন্দু এই লোক ইসলামিক স্টাডিজে এম এ পাস মাস্টার্স করেছে যুগ্ম করে শুক্রবার দিন পাগড়ি পরে মসজিদে যেত নিজে আমাকে দেখিয়েছে তার ছবি বাংশে প্রচার করেছে আমি আপনার মসজিদে গিয়েছি বিভিন্ন জায়গায় যাই উদ্দেশ্য হচ্ছে যুবকদেরকে উদ্বুদ্ধ করা শায়েক তো জেহাদের কথা বলেন দিন কায়েমের কথা বলেন কিন্তু শায়েক তো জেহাদ বুঝেন না আমরা কাজ করি শায়েখের নেতৃত্বে গোপন সংগঠন করি তোমরা আমাদের দলে এসে যাও কাজ করো এইভাবে এই নিবারণ চন্দ্র গোটা বাংলাদেশে ছড়িয়েছিল রয়ের দালাল রয়ের এজেন্ট হয়ে তারা এই বিভিন্ন জায়গায় গ্রুপ করে করে যারা বোমা মেরেছে আমি তাদের দোষ দেই না তারা মুখলেস ছিল তারা সত্যিকার ইসলামের জন্যই কাজ করেছে কিন্তু যারা এই কাজগুলো করিয়েছে সেটা জসিমুদ্দিন রহমানই করে নাই সেটা আর একজন করে নাই সেটা করেছিল নিবারণ চন্দ্র বর্মনেরা আর এটা করেছিল স্বয়ং শেখ হাজিরা নিজের ইচ্ছায় শেখ হাসিনার নিজের পরিকল্পনায় তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে যতবার তার হয়েছে কত মানুষ মরেছে নাই করে বোমগুলো তো পরিকল্পিতভাবেই মারা হয়েছে একুশে আগস্ট গ্রেনেড হামলায় কত লোক মারা গেল অথচ তার ওখানে যে বোমগুলো পড়লো একটাও ফুটে নাই কারণ ফুটবে কি করে ওইখানে যাদেরকে নিয়োগ করা হয়েছিল তাদের হাতে নষ্ট বোমা দেওয়া হয়েছিল নষ্ট গ্রেনে দেওয়া হয়েছিল নাটক তৈরি করা হয়েছিল হামলা করা হলো। সেই হামলাকে কেন্দ্র করে গোটা বাংলাদেশে হাজার হাজার যুবকদেরকে গ্রেপ্তার করা হলো কেন কারণ তারা দেখতে পেয়েছিল গণজাগরণ মঞ্চের মাধ্যমে একটা নাস্তিক জাগরণ তৈরি করা হয়েছিল আল্লাহ এবং আল্লাহর রাসূলের চরিত্র নিয়ে কটুক্তি করার মঞ্চ তৈরি করা হয়েছিল ইসলামের বিরুদ্ধে একটা বিতর্ক তৈরি করার জন্য কিছু নাস্তিকদের জড় করা হয়েছিল কিন্তু জসীমউদ্দিন রহমানীদের প্রচেষ্টায় তাওহিদের দাওয়াতে এবং হেফাজতে ইসলামের সপলা চত্বরে গণজোয়ারে যখন গণজাগরণ মঞ্চ তুফানের সঙ্গে ভেসে চলে গেল তারা বুঝতে পেরেছে এই যুবকদেরকে এখনই থামানোর সময় আর সেজন্য তারা এদেশের যুবকদেরকে ধ্বংস করার জন্য গ্রেফতার করার জন্য বিভিন্ন জঙ্গিনা লোক সাজিয়েছিল সেজন্য আমি তোমাদেরকে বলি খবরদার আল মোমিন মমিনা কখনো একই গর্তে দুইবার ধ্বংসিত হয় না তোমাদের মনে রাখতে হবে আমাদেরকে একটা সুপরিকল্পিত বিপ্লবের দিকে যেতে হবে যেভাবে আল্লাহ রাসুল সালাম এগিয়ে যাচ্ছিলেন মক্কায় দাওয়াত দিলেন মূর্তি ভাঙ্গার সুযোগ ছিল ভাঙ্গেন নাই কেন ভাঙ্গেন নাই ভাঙ্গেন নাই এই মূর্তি ভেঙ্গে আমার এখন লাভ নাই বরং মানুষের অন্তরে ভিতরে তাও চেতনা তৈরি করা বীজ রোপণ করা এমন এক চেতনা তৈরি করতে হবে জয় চেতনার সামনে ওরা রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানিয়েছে অফিসে আদালতে মূর্তি বসিয়েছে বাগদ্রসর অফিসে পর্যন্ত তার বাবার মূর্তি বসিয়েছে যদি এই মূর্তিগুলো তুমি একা ভানতে যাও এক বছর লেগে যাবে ভানতে পারবে না কিন্তু জেনে রাখো তুমি এমন এক চেতনা তৈরি করো ও যে ভাবে ওই মূর্তির চেতনা তৈরি করার জন্য রাস্তায় মোড়ে মূর্তি তৈরি করেছে তুমি তার বিরুদ্ধে তৌহিদের চেতনা তৈরি করো মূর্তির বিরুদ্ধে চেতনা তৈরি করো দেখবে একদিনে সমস্ত মূর্তি রাস্তা থেকে ফাঁকা হয়ে চলে যাকে সমস্ত পীরেরা নিজেদের পীরদের সেলসেলার শুরু করে সেই আলী রবি আল্লাহ তালান হোক নিজের পাপ আরো তার এমন সুপারিশ করতে পারবে না কোরআন পরিষ্কার বলেছে মানজাল্লাযী ইশফাউ ইনদাহু ইল্লা বিইযনি কে কেসে কে সে মান মানদাল্লা নিয়ে সহায় দা হইল্লা বিজ আল্লাহর কাছে সুপারিশ করবে আল্লাহর অনুমতি ছাড়া তুমি ঠিকাদারি নিচ্ছ সুপারিশ করা তুমি যে না পাবে মুক্তি পাবে তার ঠিকাদারি কিনে নিচ্ছ আল্লাহর রসূস সালাম বলেছেন বাজি রবিলা মা দেব ফেতানান তাকে তা আইল্লাহিলে বুঝলেন তোমরা ওই আসার পূর্বে বেশি বেশি আমল দিয়ে মোকাবেলা করো আসবে রাতের আধার যেরকম ছে যায় অন্ধকার আমানি যেরকম নেমে আসে এরকম ফিটনা নেমে আসবে যেরকম ফিটনা আসবে তামুজ মৌজিল বাহার সমুদ্রের ঢেউ যেমন একের পর এক আসতে থাকে এরকম ফিতনা আসবে ইসবিহুল না মুমিন ও কাফিরান একজন লোক সকালে মমিনি ছিল বিকালে ভয় পেয়ে কাফের হয়ে যাচ্ছে সকালে বিকালে মুমিন ছিল সকালে হাসিনার ভয়েতে দালাল হয়ে যাচ্ছে আল্লাহর রাসূল বলেছেন ইসবিহু মুমিনান ও ইমসি কাফিরান সকালবেলা মুমিন বিকালবেলা তাগুতের ভয়ে হাসিনার ভয়ে জালিমের ভয়ে জেল ভয়ে আর বিশেষ কিন্তু পদের লোভে ঈমান এই যদি হয় হাসিনার সামান্য নির্যাতন দেখে অবস্থা দালাল দাজ্জাল যখন আসবে তখন কি হবে মনে রাখতে হবে মনে রাখতে হবে আজকে অনেকেই বলে পরিবেশের কারণে পারি না আমরা তো বাধ্য আমি বলি যেই ইমান পরিবেশের কারণে অর্জন হয়েছে সেই ইমান পরিবেশের কারণেই আবার ছুটে যায় আর যে ইমান ত্যাগ কোরবানি করা হয়েছে সেই ইমানের সামনে যত বাধা সুক না কেন যত লোভ আসুক না কেন চুল পরিমাণ পারে না এই সমাজের ইমান হচ্ছে পরিবেশের ইমান বাপ মুসলমান ভাই বোন আত্মীয় সদর মুসলমান প্রতিবেশী মুসলমান দেশটা মুসলমান আর সূত্রে মুসলিম ছিলেন না বুঝে শুনে ইসলাম কবুল করেছিলেন সেজন্য উত্তপ্ত বালুর উপরে চাপা দেওয়া হয়েছে পাথর চাপা দিয়ে সুয়ান রাখা বলা হয়েছে ইসলাম ত্যাগ কর তখনও পড়েছে আহাদ আহাদ সুময়ই এরাদীল্হ তা আনহাকে নজ্যস্থানে পসাদে আঘত্র হত্যা করা হচ্ছে ইমান থেকে একচুল পরিমাণ সরাদেরে পারে নাই সেখানে বলছে আহাদ আহাদ লাইল লাহিললাল্লাহ সাক্ষ্য দিচ্ছে কারণ সেই ইমানটা পরিবেশের ইমান ছিল না বুঝে সুধ গ্রহণ করা ইসলাম ছিল। খবা এবরাদী আল্হ তারা আনহুুকে শুলিবিদ্ব অবস্থায় জিজ্ঞেস করা হলো তোমাকে ছেড়ে দিয়ে তোমার জায়গায় যদি তোমার নবী মোহাম্মদকে রাখা হয় তাহলে তুমি সন্তুষ্ট হলে তোমাকে ছেড়ে দিব আমরা জানি তোমার নবীকে এখানে রাখা সম্ভব নয় কিন্তু তুমি মুখে যদি স্বীকার আমরা তোমাকে ছেড়ে ক্ষোভের ইমান পরিবেশের ইমান ছিল না অরেশ সূত্রে প্রাপ্ত মান ছিল না সেই মান ছিল ত্যাগ কোরবানির বিনিময় মান সেই মানকে তো সহজে টলানো যায় না ছুলি বৃদ্ধ অবস্থায় গর্জ উঠলেন এই বুঝতে মাল্লাহ নবি তুস্মারা সুন্দর আমার পায়ে এক নবী আমার নবীর পায়ে একটা টাকা বৃদ্ধ হবে আর আমি খুব পরিবারের সন্তান স্ত্রী সন্তান নিয়ে আরামে থাকবো তাও তো বরদাস্ত করবো না জেনে রাখবি আমাদের জীবনের চেয়ে নবীর জীবনের মূল্য অনেক বেশি অর্জিত ইমান পরিবেশের ইমান নয় যে ইমান দাজ্জালের কারণে পরিবর্তন হয়ে যাবে যেইমান মান জালিম শাসকের নির্যাতনের কাছে আত্মসমর্পণ করবে কাফেরদের মান গ্রহণ করা দিকে উৎসাহিত করবে কারণ রসুলের পথে চলতে গেলে কঠিন পথ এটা সহ্য করার মতো ইমান তৈরি হয়নি পরিষ্কার হয়ে গেল কারো কোনো আদর্শ চলবে না মক্কার কুফাররা বুঝতে পারল লাইলাহার মানে হচ্ছে লাইলাহার মানে হচ্ছে লাইলাহা বলে অন্তরের ভিতরে যত গায়রুল্লাহ রয়েছে সবগুলোকে লাইলাহার তলোয়ার দিয়ে আঘাত করে করে খাজা বাবা গাধাবাবা হেংকা বাবা দরগাওয়ালা দুর্গাওয়ালা নেতা নেত্রী নেতা নেত্রী এরকম যত রকমের মানব রচিত সংবিধান প্রণীতা আছে যত রকমের আল্লাহর আইন বাদ দিয়ে যত মানব রচিত আইনের শাসক আছে সবগুলোকে লাই লাহ উৎখাত করে দিয়ে অন্তরে শুধু একজনকে বসাবো ইল্লাল্লা লাই লাহা কাকে বসাতে হবে মার্কার বুঝতে পেরেছি বিরোধিতা শুরু হয়ে গেছে মাজনুন বলে ফেলেছে মাজনুন মাজনুন দুই শব্দ থেকে আসতে পারে মাজনুন এক শব্দ জিন থেকে মানে জিনের রুগী এতক্ষণ পর্যন্ত যেই লোকটাকে আলামিন বলল বিশ্বস্ত বলল আর এখন সেই লোকটাকে বলে জিনে ধরেছে জিনের রুগী জিন মাজনুন জিন থেকে বলে জিনের রুগী মাজনুনের আরেকটা অর্থ হচ্ছে জান্না আছে জান্না ফালাম্মা অন্ধকার ছেয়ে যাওয়া মানে মানসিক অবস্থা বিগড়ে যাওয়া আকল বুদ্ধির উপরে ঢাকনা পড়ে যাওয়া জান্না অন্ধকার দিয়ে ঢেকে দেওয়া কোনো জিনিস নেই তার মানে হলো আকল বুদ্ধি ঢেকে গেছে তার মানে পাগল হয়ে গেছে আরও দাওয়াত চলছে আরও গালির সংখ্যা বাড়ছে আমার একটা বই আছে এখানে ওখানে দেখবেন যে গালির সঙ্গে আরও সংযোজন আরও সংযোজন প্রথমে একসাথে দুই গালি শাহায়ুন মাজুন এরপরে আরও তাওহিদের আওয়াজ বাড়তেছে তাওহিদের যখন দাওয়াত বাড়তে থাকবে গালির সংখ্যা তত বাড়তে থাকবে সামনে বাড়লো আবার গালির সংখ্যা বেড়ে যাচ্ছে সাহেরুনকা জাব মিথ্যাবাদী জাদু। শাহেরুনকা জাব শাহায়রুন মাজুলুন শাহায়রনকা জাব এগিয়ে চলতে থাকলেন এবারে নৌবাসা শুরু হয়েছে তুমি যদি ইসলামের দাওয়াতের কাজ করতে চাও তোমাকে মনে রাখতে হবে পরীক্ষা আসবে বাধা আসবে এবারে তোমার নবীকে বলা হচ্ছে আবু তা সে কি চায় যদি ধনী হতে চায় আমরা চাদা করে তাকে মক্কার সবচেয়ে বড় ধনী বানিয়ে দেব যদি লিডার হতে চায় নেতা হতে চায় মক্কার নেতৃত্বের মুকুর তার মাথায় পরিধান করে দিব আর যদি সে সুন্দরী মেয়ে বিয়ে করতে চায় মক্কার সবচেয়ে সুন্দরী নারী থেকে বিয়ে দেওয়া আবু তালেব গিয়ে আল্লাহর নবীর কাছে প্রস্তাব পেশ করলেন আল্লাহর নবী বলছেন চাচা আবু তালেব শোনো ওরা শুধু এই জিনিসগুলো নয় আসমানের সূর্যটাকে যদি এনে আমার এক হাতে ধরে দেয় আর চন্দ্রটাকে আর এক হাতে ধরিয়ে দেয় কাল মুহূর্তের জন্য আমার এই দাওয়াত বন্ধ হবে না আমি তো পরিবেশে দাওয়াত দিই না বুঝে শুনে দাওয়াত দিই হল্লা দিহি সাবিলি আদর ওই আল্লাহ আই লা বসিরতিন আনা ও আমানিতাবানি বলে এটাই আমার কাজ আদর ওই আল্ল আমি আল্লাহর দিকে হওয়ান করি আই লা রতিন জেনে বুঝে না বুঝে না ভালো করে জেনে বুঝি তারপরে দাওয়াত দিচ্ছি আলা বাসিরাতিন আনা ওয়া তাবানি এটা আমার কাজ এবং যারা আমাকে কিয়ামত পর্যন্ত অনুসরণ করবে তাদের কাজ অনেকেই কাজের জন্য বলো কি কাজ কব কাজ দেন আবু বকর একই প্রশ্ন করেছিলেন ইয়া রাসূলুল্লাহ আমি ইসলাম কবুল করেছি আমার কি কাজ আল্লাহ জানিয়ে দিলেন বলে দাও কুল হাদিহি সাবিলি এটাই হচ্ছে আমার কাজ আদউ ইলা আল্লাহ আমি আল্লাহর দিকে মানুষকে আহ্বান করি কার দিকে আহ্বান করবো না কোনো ব্যক্তির দিকে না কোনো দলের দিকে আহ্বান হবে কার দিকে আল্লাহর দিকে আলান আনাওয়ানি তাবা আনি আল্লাহর রসুলকে আল্লাহ বলছেন বলুন এটা আমার কাজ এবং আমাকে কেমন পর্যন্ত যারাই অনুসরণ করবে তাদের কাজ সুতরাং তোমাদের সকলের কর্মসূচি দাওয়াত দিবে কার দিকে জেনে বুঝে নাকি না বুঝে জেনে বুঝে বলতে কি বোঝায় তিনটা জিনিস ভালো করে বুঝো এক নাম্বার হচ্ছে আমি কিসের দাওয়াত দিচ্ছি ওটা ভালো করে বুঝা লাই ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার মানেটা কি লাই ইলাহা ইল্লাল্লাহর অর্থটা কি এটা ভালো করে বুঝো বুঝে শুনে দাওয়াত দাও দুই নাম্বার কাজ হলো তুমি লাই লাহার দাওয়াত দিচ্ছো কাজটা ভালো পদ্ধতিটা ভুল পদ্ধতিটা কি এটা এরকম আল্লাহ রাসুল সাল্লাম মক্কা দাওয়াত দেওয়া শুরু করলেন তখনো মক্কার খানায় কাবা এবং তার আশপাশে তিনশো ষাটটা মূর্তি দাঁড়িয়ে আছে পাথরের নবীর সঙ্গে আবু বকরের মতো লোক আছে হামজার মতো বীর পুরুষ আছে আলীর মতো যুবক আছে অমরের মতো লৌহ মানব আছে ওসমানের মতো ধনী আছে খাদিজার মতো ধনী ব্যবসায়ী আছে ইচ্ছে করলে রাতের অন্ধকারে কতগুলো মূর্তি ভাঙতে পারতেন কিন্তু মূর্তি কি ভেঙেছিলেন তিনি তোমাকে শিক্ষা দিয়েছেন নতুবা আল্লাহর নবী ইচ্ছে করলে মূর্তি ভাঙতে পারতেন নবীকে আল্লাহ তারা সরাসরি জিব্রাইল পাঠিয়ে সাহায্য করেন আল্লাহর তত্ত্বাবধানে যিনি কাজ করছেন যাকে আল্লাহ পরিষ্কার জানিয়ে দিয়েছেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির হে রাসূল আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি যা নাজির হয়েছে আপনি তা স্পষ্ট করে বলুন প্রকাশ্যে বলুন আপনার কোনো ভয় নেই নাস, আপনাকে মানুষের ক্ষতি থেকে মানুষের অনিষ্ট থেকে মানুষের চক্রান্ত থেকে আল্লাহ স্বয়ং আপনাকে হেফাজত করবেন সেই নবী মক্কায় মূর্তি দাঁড়িয়ে আছে ভাঙছেন না কেন ভাঙেন নাই ইমান দুর্বল ছিল ভালো করে বুঝো তোমাকে প্রথম ধাপে কাজ করতে হবে যে না প্রথম ধাপে মূর্তি ভাঙ্গা যাবে না বরং প্রথম কাজ মানুষের অন্তরের মূর্তি ভেঙ্গে দেওয়া অন্তরের ভিতরে যত রকমের সিঁড়ি মূর্তি আছে ওই যে লাই লাহার মাধ্যমে দেয়াল পরিষ্কার করা চায়ের কাপ খালি করা লাই লাহার মাধ্যমে সব খালি করে এরপরে ইল্লাল্লাহ দিয়ে নতুন রং করা তাওহিদের বীজ রোপণ করা আমি যখন শুরু থেকেই দাওয়াতের কাজ শুরু করেছিলাম দুইটা বিষয় নিয়ে কাজ করছিলাম একটা সম্পর্কে বলছি আর একটা একটু পরে আসতে চিনছাল আপনার আমার কিতাব যেই কিতাবটা নিয়ে হাসিনার তখতে তাও নরে চড়ে গিয়েছিল বারবার আপনারা পত্রিকায় যেটা দেখেছেন জসিমুদ্দিন রহমানের বই পড়ে সব জঙ্গি হয়ে গেছে জঙ্গি হয়ে যায় নাই ওরা জঙ্গি নাটক তৈরি করেছিল ওরা জঙ্গি তৈরি করেছিল বাংলাদেশে কোনো জঙ্গি নাই তার প্রমাণ যেদিন থেকে দেশ থেকে হাসিনা পালিয়েছে সেদিন থেকে বাংলাদেশের কোন আনাচে গ্রামে গঞ্জে পর্যন্ত একটা বোমা দূরের কয়েকটা পটকাও ফুটে নাই কারণ হচ্ছে যিনি জঙ্গি নাটক তৈরি করে বিভিন্ন ঘটনা ঘটাতেন আজকে সেই নাটকের সেই মহানায়িকা নাটকের রূপকার বাংলা ছেড়ে চলে গেছে সঙ্গে সঙ্গে তার সমস্ত পালিয়ে গেছে যাদের মাধ্যমে সেই নাটকগুলো গুলো সাজাত সুতরাং আমরা পরিষ্কার করে দিই আমরা বাংলাদেশে একটা বিপ্লবের স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছিলাম যাদের ভিতরে তাওহিদের চেতনা থাকবে যাদের ইমানের বীজ রোপণ করা হবে সেই কাজ নিয়ে আমরা মাঠে নেমেছিলাম এখন এগিয়ে যাচ্ছি আল্লাহর রাসুল এই কাজটাই করেছেন সেজন্য তোমাদের মনে রাখতে হবে যেহাদের জজবা থাকবে কিন্তু মনে রাখবে হাসিনার গোয়েন্দারা পড়ে এসে নিবান নিবারণ চন্দ্র বর্মন একটা হিন্দু এই লোক ইসলামিক স্টাডিজ এম এ পাস মাস্টার্স করেছে যুক্ত পরে শুক্রবার দিন পাগড়ি পরে বসতে যেত নিজে আমাকে দেখিয়েছে তার ছবি বাংশে প্রচার করেছে আমি আপনার মসজিদে গিয়েছি বিভিন্ন জায়গায় যাই উদ্দেশ্য হচ্ছে যুবকদেরকে উদ্বুদ্ধ করা শায়েক তো জেহাদের কথা বলেন দিন দিনকায়মের কথা বলেন কিন্তু শায়েক তো জেহাদ বুঝেন না আমরা কাজ করি শাইখের নেতৃত্বে গোপন সংগঠন করি তোমরা আমাদের দলে এসে যাও কাজ করো এইভাবে এই নিবারণ চন্দ্র গোটা বাংলাদেশে ছড়িয়েছিল রয়ের দালাল রয়ের এজেন্ট হয়ে তারা এই বিভিন্ন জায়গায় গ্রুপ করে করে যারা বোমা মেরেছে আমি তাদের দোষ দেই না তারা মুখলেস ছিল তারা সত্যিকার ইসলামের জন্যই কাজ করেছে কিন্তু যারা এই কাজগুলো করিয়েছে সেটা জসিমুদ্দিন রহমানই করে নাই সেটা আর একজন করে নাই সেটা করেছিল নিবারণ চন্দ্র বর্মনেরা আর এটা করেছিল স্বয়ং শেখ হাজিরা নিজের ইচ্ছায় শেখ হাসিনার নিজের পরিকল্পনায় তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে যতবার হয়েছে তার কত মানুষ মরেছে শেখ হাসিনার হয় নাই হবে কি করে বোমগুলো তো পরিকল্পিতভাবেই মারা হয়েছে একুশে আগস্ট গ্রেনেড হামলায় কত লোক মারা গেল অথচ তার ওখানে যে বোমগুলো করলো একটাও ফুটে নাই কারণ ফুটবে কি করে ওইখানে যাদেরকে নিয়োগ করা হয়েছিল তাদের হাতে নষ্ট বোমা দেওয়া হয়েছিল নষ্ট গ্রেনেড দেওয়া হয়েছিল নাটক তৈরি করা হলো সেই হামলাকে কেন্দ্র করে গোটা বাংলাদেশে হাজার হাজার যুবকদেরকে গ্রেপ্তার করা হলো কেন কারণ তারা দেখতে পেয়েছিল গণজাগরণ মঞ্চের মাধ্যমে একটা নাস্তিক জাগরণ তৈরি করা হয়েছিল আল্লাহ এবং আল্লাহর রাসূলের চরিত্র নিয়ে কটুক্তি করার মঞ্চ তৈরি করা হয়েছিল ইসলামের বিরুদ্ধে একটা বিতর্ক তৈরি করার জন্য কিছু নাস্তিকদের জড় করা হয়েছিল কিন্তু জসীমউদ্দিন রহমানীদের প্রচেষ্টায় তাওহিদের দাওয়াতে এবং হেফাজতে ইসলামের সপলা চত্বরে জোয়ারে যখন গণজাগরণ মঞ্চ তুফানের সঙ্গে ভেসে চলে গেল খনি তারা বুঝতে পেরেছে এই যুবকদেরকে এখনই থামানোর সময় আর সেজন্য তারা এদেশের যুবকদেরকে ধ্বংস করার জন্য গ্রেফতার করার জন্য বিভিন্ন জংগিনা রোপ সাজিয়েছিল সেজন্য আমি তোমাদেরকে বলি খবরদার আল মুমিন লা ইয়ুনদাগমিন জুহরিন ওয়াহিদিন মুমিনরা কখনো একই গর্তে দুইবার দংশিত হয় না তোমাদের মনে রাখতে হবে আমাদেরকে একটা সুপরিকল্পিত বিপ্লবের দিকে যেতে হবে যেভাবে আল্লাহ রাসুল সাল এগিয়ে যাচ্ছিলেন মক্কায় দাওয়াত দিলেন মূর্তি ভাঙ্গার সুযোগ ছিল ভাঙ্গেন নাই কেন ভাঙ্গেন নাই ভাঙ্গেন নাই এই মূর্তি ভেঙ্গে আমার এখন লাভ নাই বরং মানুষের অন্তরে ভিতরে তাওহিদের চেতনা তৈরি করা বীজ রোপণ করা এমন এক চেতনা তৈরি করতে হবে যে চেতনার সামনে ওরা রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানিয়েছে অফিসে আদালতে মূর্তি বসিয়েছে মাদ্রাসার অফিসে পর্যন্ত তার বাবার মূর্তি বসিয়েছে যদি এই মূর্তিগুলো তুমি একা ভাঙতে যাও এক বছর লেগে যাবে ভাঙতে পারবে না কিন্তু জেনে রাখো তুমি এমন এক চেতনা তৈরি করো ও যেরকম ভাবে ওই মূর্তির চেতনা তৈরি করার জন্য রাস্তায় মোড়ে মোড়ে মূর্তি তৈরি করেছে তুমি তার বিরুদ্ধে তৌহিদের চেতনা তৈরি করো মূর্তির বিরুদ্ধে চেতনা তৈরি করো দেখবে এক একদিনে সমস্ত মূর্তি রাস্তা থেকে ফাঁকা হয়ে চলে গেছে যেগুলো ভাঙ্গা সম্ভব হয় নাই সেগুলো ক্রেন লাগিয়ে টেনে দুমড়ে মুচড়ে ভেঙে চুর মার করা হয়েছে আল্লাহ নবী এই পরিকল্পনাই করেছিলেন তিনি মক্কার মূর্তি ভাঙ্গেন না দাওয়াত চালিয়ে গেলেন নির্যাতন জুলুম আসতে রইল হিজরত করলেন হত্যার জন্য ঘেরাও করা হলো

আপনাকে চলে যেতে হবে আল্লাহ রসুল সাল আলী সাল্লাম আবু বকর কিনে দেশ ছেড়ে চলে গেলেন মদিনায় হিজরত করলেন বোঝা গেল তোমার সামনে জুলুম অত্যাচার নির্যাতন আসবে জেল জুলুম আসবে যারা এই কোরআনের উপরে কাজ করবে আল্লাহর দিনের জন্য কাজ করবে তাদের উপরে অত্যাচার নির্যাতন আসবে তুমি তোমার নবীর চেয়ে বড় বুজুর্গ ন তোমার তাহাজ তোমার নবীর চেয়ে বেশি নয় তোমার চেহারা নবীর চেয়ে সুন্দর নয় আল্লাহর নবীর চেহারা কেমন ছিল রবিউল রবিউলা মাস এখন তোমরা শুনতে পাবে প্রায় জাগাতে কারণ আমাদের দেশে রবিউল রবিউলা আসলে পরে মিষ্টি খাওয়ার অনেক সুযোগ হয়ে যায় শুরু হয়ে গেছে রবিউল এলে তোমরা অনেক কিছু শুনতে পাবে আমি নবীর সানে যত মাহফিল হবে সবগুলো সহিগুলো সমর্থন করি ওই অংশগুলো তাদের জন্য ছেড়ে দিচ্ছি বাকি অংশ আমি বলছি সেইগুলোর সঙ্গে যুক্ত হয়ে আল্লাহর নবী রাস্তায় চলছেন মেঘমালা এসে ছায়া দিচ্ছে আল্লাহর নবী পেশাব করতে গেছেন আড়ালের কোনো জায়গা নেই খেজুর গাছ এসে আড়াল করেছে পেশাব করা শেষ হয়ে গেছে খেজুর গাছ দুটো আবার নিজের জায়গায় চলে গেছে আল্লাহর নবী মস্তিদের নবমীতে বসে কথা বলছেন পরামর্শ করছেন নবীর আওয়াজের চেয়ে কারো আওয়াজ একটু বড়ো হয়ে গেছে